আপনি যদি ভাবেন ভূতের গল্প শুধু সিনেমায় হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ বলবো এক বাস্তব ঘটনার গল্প, এক সাহসী ইউটিউবারের, যিনি চ্যালেঞ্জ নিয়ে রাত কাটাতে গিয়েছিলেন একটি ভূতের গ্রামে। কিন্তু সেই রাতে এমন কিছু ঘটল যা বদলে দিল তার জীবন। বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই গ্রামটির নাম আমরা নিরাপত্তার কারণে গোপন রাখছি। এই গ্রামে শত বছর আগে ভয়াবহ একটি ঘটনা ঘটেছিল। এক জমিদার তার ক্ষমতার অপব্যবহার করে এখানে বহু নিরীহ মানুষকে হত্যা করেছিল। লোকমুখে শোনা যায়, তাদের আত্মারাই এই গ্রামে এখনও ঘোরাফেরা করে। গ্রামের মানুষ আজও সূর্য ডোবার পর ঘরের বাইরে যায় না। রাত নামলেই তারা শোনে অদ্ভুত আওয়াজ, কার যেন কান্না, দরজার কড়া নাড়া। একজন জনপ্রিয় ইউটিউবার, যিনি সাধারণত অ্যাডভেঞ্চার ভিডিও করেন, এই গ্রামে এক রাত থাকার সিদ্ধান্ত নেন। গ্রামের প্রবেশপথে তিনি একটি স্ট্রেঞ্জ ভাইব অনুভব করেন। স্থানীয় লোকেরা বারবার নিষেধ করলেও তিনি তার প্ল্যানে অটল থাকেন। প্রথম দিকে সব স্বাভাবিকই মনে হচ্ছিল। Camp set up, dinner, camera recording সব ঠিকঠাক। রাত প্রায় একটা বাজে। হঠাৎ করেই ক্যামেরার স্ক্রিন বন্ধ হয়ে যায়। ব্যাটারি ফুল চার্জ থাকলেও ডিভাইস কাজ করছে না। তারপর শোনা যায় কিসের যেন ধাক্কাধাক্কির শব্দ বাইরে। তিনি বাইরে গিয়ে ক্যামেরা হাতে নিয়ে তদন্ত করতে শুরু করেন। তখন দেখা যায় একটি দরজা নিজের মতো খুলে যাচ্ছে। কিছুক্ষণ পর একটি ছায়া ক্যামেরার সামনে দিয়ে হেঁটে যায়, কিন্তু আশেপাশে কেউ নেই। তিনি ভয় পাওয়ার চেষ্টা করেন না, বরং সাহস করে রেকর্ড চালিয়ে রাখেন। কিন্তু হঠাৎ করে তার গায়ে ঠান্ডা কিছু ছুঁয়ে যায়। তিনি ঘাবড়ে যান এবং কিছু সময়ের জন্য জ্ঞান হারিয়ে ফেলেন। সকালবেলা গ্রামের এক বৃদ্ধ তাকে গ্রাম থেকে প্রায় দুই কিলোমিটার দূরে পাথরের পাশে অজ্ঞান অবস্থায় খুঁজে পান। তার ক্যামেরা তখনও চালু ছিল, কিন্তু ভিতরে ভিডিও ফুটেজ পুরোপুরি ডিস্টর্ট হয়ে যায়। ভিডিওতে দেখা যায় তিনি নিজের নাম ভুলে যাচ্ছেন এবং কিছু সময় তার শরীর কাঁপছে। এই ঘটনার পর তিনি সেই ভিডিও চ্যানেলে এই গল্পটি শেয়ার করেন। অনেকেই বলেছে এটা বানানো গল্প, কিন্তু গ্রামবাসীরা জানে ওই রাতে যা ঘটেছে তা কোনো মিথ্যে নয়। আপনি কি মনে করেন এই গ্রামের সত্যিই কিছু আছে, না এটা কেবল কল্পনা? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন ভয়ঙ্কর কিন্তু বাস্তব গল্প পেতে সাবস্ক্রাইবও করুন desh_chhobi চ্যানেলটিকে।